Paranormal Researcher.
নমস্কার, আপনাদের সবাইকে স্বাগতম আমাদের Youtube চ্যানেলে। এখানে আমরা অজানা, অদ্ভুত এবং রহস্যময় ঘটনাগুলি জানব। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা দেখছেন Paranormal Researcher, আমি অরূপ, আর আমি আপনাদের নিয়ে যেতে চলেছি এক চমকপ্রদ যাত্রায়। প্রতি সোমবার আর বৃহস্পতিবার এই পরিবারে আমরা নতুন কিছু আনতে চলেছি। এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে আমাদের সঙ্গে জুড়ে থাকুন। ঘটনা রিলেটেড পিকচার ভিডিওগুলো পেতে ডিসক্রিপশনে দেওয়া আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলটিকে ফলো করতে পারেন। তো আজ আমি আপনাদের একটি ঘটনা শেয়ার করতে চলেছি। ঘটনাটি শুনে আপনারা সত্যিই ভয় পেতে চলেছেন। তো দেরি না করে চলুন ঘটনায় ফেরা যাক। আমাদের উদ্দেশ্য কোনো ধর্ম বা ব্যক্তিকে ছোট করা নয়। আমাদের উদ্দেশ্য মানুষের জীবনে ঘটে যাওয়া ডার্ক স্টোরিগুলো আপনাদের সামনে তুলে ধরা, যাচাই করা সম্পূর্ণ শ্রোতাদের ওপর। যারা বিশ্বাস করবেন না তারা নিছকই গল্প হিসেবে শুনতে পারেন। আপনারা কোথা থেকে ঘটনা শুনছেন কমেন্ট করে জানাতে ভুলবেন না। গ্রামের নাম ছিল রঘুপুর। জায়গাটি ছিল একেবারে জনবিরল। গ্রামের মানুষ বলতো রাতে কেউ রাস্তায় বের হয় না, কারণ একটা ছায়া নাকি গ্রামের আশেপাশে ঘুরে বেড়ায়। ছায়াটা কারোর চোখে পড়ে না, কিন্তু তার পায়ের শব্দ অনেকেই শুনেছে। শুভম শহরে থাকতো, তবে গ্রামের বাড়িতে এসেছিল দাদুর বাড়ি বিক্রি করতে। রাতে লণ্ঠন হাতে বেরিয়ে পড়ল গ্রামের প্রাচীন পুকুরটা দেখতে। পুকুরটার চারপাশে ঘন গাছপালা আর গাছের নিচে ছায়া ছায়া অন্ধকার। পুকুরের জল অদ্ভুতভাবে স্থির। হঠাৎ পুকুরের পাশে একটা শোঁ শোঁ আওয়াজ শুনল। শুভমের মনে হলো গাছের ছায়াগুলো যেন নড়ছে, কিন্তু বাতাস ছিল না। সে লণ্ঠনের আলোয় তাকিয়ে দেখলো একটা মেয়ের অবয়ব। তার মুখ দেখা যাচ্ছিল না, শুধু লাল শাড়ি পরা ছিল। শুভম জিজ্ঞাসা করলো, কে তুমি, এখানে কি করছো? মেয়েটি ঘুরলো না, উত্তরও দিল না, শুধু ধীরে ধীরে পুকুরের দিকে এগিয়ে যেতে থাকলো। শুভম ভয় কাটিয়ে তার পিছন পিছন গেল। হঠাৎ পুকুরের জল যেন জেগে উঠল। শুভম দেখলো মেয়েটি জলে ঝাঁপ দিল, কিন্তু আশ্চর্যের বিষয়, জল কোথাও ছিটকে পড়ল না। শুভম লণ্ঠন হাতে পুকুরের পাড়ে দাঁড়িয়ে তাকিয়ে দেখছিল। তখনই তার কানে এলো একটি নারী কণ্ঠ। সে বলছে, আমাকে ছেড়ে দে।
মাটিতে পড়ে যাওয়ার আগে শুভম বুঝতে পারল সেই মেয়েটি আসলে কোনো মানুষ নয়। পরদিন সকালে গ্রামবাসী দেখল পুকুর পাড়ে শুভম অজ্ঞান হয়ে পড়ে আছে। তার মুখে শুধু একটাই কথা, সে ফিরে এসেছে। গ্রামের মানুষ জানতো সেই পুকুরে বছর কয়েক আগে একজন নববধূর ডুবে মারা গিয়েছিল। সে নাকি প্রতিশোধের জন্য অপেক্ষা করছে, আর শুভম হয়তো তার পরবর্তী শিকার। শুভম সেদিন গ্রামে ফিরেছিল ঠিকই, কিন্তু তার চেহারায় অদ্ভুত শূন্যতা। সে যেন জীবন্ত লাশ হয়ে গিয়েছে। মুখে কোনো কথা নেই, শুধু ফ্যালফ্যাল করে তাকিয়ে থাকে। দাদু বারবার জিজ্ঞাসা করেছিল, কি হয়েছে বল, তোর সাথে কি ঘটেছে? কিন্তু শুভম কোনো উত্তর দিচ্ছিল না। সেদিন রাতেই গ্রামের মোড়ল বিষ্ণুদা খবর পেলেন। তিনি ছিলেন গ্রামের সবচেয়ে অভিজ্ঞ ব্যক্তি। এই পুকুরের গল্পগুলো তিনিই ভালো জানতেন। বিষ্ণুদা বললেন, ছেলেটা ওই পুকুরের অভিশপ্ত আত্মার পাল্লায় পড়েছে, কিছু একটা করতে হবে, তাহলে ওই ছেলেটা বাঁচবে না। বিষ্ণুদা গ্রামের ওঝাকে ডেকে আনলেন। ওঝা এসে বলল, পুকুরের সেই আত্মা একটা নির্দিষ্ট কিছু চায়, আমরা যদি সেটা না দিই ছেলেটা আস্তে আস্তে নিজের জীবনশীলতা হারিয়ে ফেলবে। কিন্তু সমস্যা হলো আত্মা কি চায় সেটা বুঝতে হবে। ওঝা এক রাতের জন্য পুকুর পাড়ে বসে আত্মার সঙ্গে যোগাযোগ করার সিদ্ধান্ত নিল। তিনি বললেন যে রাতের আধারে শুভমের উপর আক্রমণ হয়েছে, সেরকম এক রাতেই আমাকে এখানে বসে প্রার্থনা করতে হবে। তোমরা কেউ আমার কাছে আসবে না, যাই শোনো না কেন, কারণ এই আত্মা খুব ধূর্ত এবং ক্ষতিকারক। রাত গভীর হলো, গ্রাম নিস্তব্ধ। পুকুর পাড়ে শুধু একখানা মাটির প্রদীপ জ্বলছে। ওঝা মন্ত্রপাঠ শুরু করলো। রাত বাড়ার সঙ্গে সঙ্গে পুকুরের জল অস্বাভাবিকভাবে নড়তে শুরু করলো। হঠাৎ একটা করুণ কান্নার শব্দ ভেসে এলো। ওঝা বুঝলো আত্মা তার উপস্থিতি টের পেয়েছে। হঠাৎ একটা ঠান্ডা বাতাস ওঝার চারপাশে ঘুরতে শুরু করলো। একটা নারীর কণ্ঠ ভেসে এলো, সে বলছে, আমার জীবন নষ্ট করেছে যারা, তাদের শাস্তি চাই। তারা সবাই বেঁচে আছে, অথচ আমি মারা গেছি। আমার ন্যায় চাই। ওঝা বুঝতে পারলো এই আত্মা তার মৃত্যুর জন্য দায়ী মানুষদের শাস্তি চায়, কিন্তু সমস্যা হলো গ্রামের কেউই এই ঘটনাকে খোলসা করতে চায় না। পরের দিন সকালে বিষ্ণুদা ওঝার কথা শুনে বললেন, আমরা হয়তো জানি ওই মেয়েটা কিভাবে মারা গিয়েছিল, কিন্তু গ্রামের সম্মানের জন্য আমরা এতদিন কিচ্ছু বলিনি। এখন যদি আমরা সত্যি না বলি, পুরো গ্রাম বিপদে পড়বে। ওঝার কথা শুনে বিষ্ণুদা এক দীর্ঘশ্বাস ফেলে বললেন, ওই মেয়েটার নাম ছিল রমা। বছর পাঁচেক আগে ওই গ্রামে সে নতুন বউ হয়ে এসেছিল, কিন্তু তার স্বামী আর তার পরিবারের লোভের শেষ ছিল না। রমার বাবার বাড়ি থেকে পণ চাওয়া হয়েছিল, দিতে পারেনি বলে তাকে প্রায় অত্যাচার করা হতো। একদিন সেই রাতেই তারা রমাকে মারধর করে পুকুরে ডুবিয়ে মেরে ফেলে। সবাই জানে সে আত্মহত্যা করেছে। এই বলে তার স্বামী গ্রামে প্রচার করেছিল, কিন্তু আসল সত্য আমরা চেপে গিয়েছিলাম, কারণ ওরা ছিল গ্রামের প্রভাবশালী পরিবার। ওঝা বিষ্ণুদার দিকে তাকিয়ে বলল, তাহলে তাদের নাম বলতে হবে। ন্যায়ের শাস্তি না দিলে এই আত্মা এখান থেকে যাবে না, আরো প্রাণহানি ঘটতে পারে। বিষ্ণুদা এক মুহূর্ত দ্বিধা করলেন, কিন্তু গ্রামবাসীর চাপ ও আতঙ্ক দেখে তিনি শেষমেশ সেই পরিবারের নাম বললেন। রমার শ্বশুরবাড়ি গ্রামের সবাই একত্র হলো এবং সেই পরিবারের সবাইকে জিজ্ঞাসাবাদ শুরু করলো। শ্বশুরবাড়ির লোকেরা প্রথমে অস্বীকার করেছিল, কিন্তু এক সময় রমার স্বামী বিনোদ ভয় পেয়ে সব স্বীকার করলো। সে জানালো তার মা বাবার নির্দেশেই এই কাজ করেছে। ওঝা বলল, তোমাদের সবাইকে শাস্তি পেতে হবে। রমার জন্য আমরা পুকুর পাড়ে একটি বিশেষ যজ্ঞ করব, তবে তার আগে সত্যিকারের ন্যায় নিশ্চিত করতে হবে। তাদের গ্রাম ছেড়ে দিতে হবে এবং তাদের যাবতীয় সম্পত্তি গ্রামের কল্যাণে দান করতে হবে। এটা রমার আত্মাকে শান্ত করবে। পুকুরের যজ্ঞের দিন গ্রামের সবাই উপস্থিত। রমার শ্বশুরবাড়ির লোকেরা বাধ্য হয়ে সবকিছু মেনে নিল। তারা গ্রামের বাইরে চলে গেল এবং গ্রামের পুকুর পাড়ে রমার সম্মানে একটি মন্দির নির্মাণের সিদ্ধান্ত নেওয়া হলো। যজ্ঞের শেষ মুহূর্তে পুকুরের জল একটা শান্ত ঝিলিক দেখা গেল। সেই লাল শাড়ি পরা মেয়েটি দূর থেকে ধীরে ধীরে দেখা দিল। এবার তার চেহারায় আর রাগ বা প্রতিশোধের কোনো ছাপ নেই। সে শুধু একবার হাসলো এবং তারপর মিলিয়ে গেল। গ্রামবাসী বুঝলো রমার আত্মা শান্তি পেয়েছে। সেই রাত থেকেই পুকুর পাড়ে আর কোনো অদ্ভুত ঘটনা ঘটেনি। তবে পুকুরটা আজও গ্রামবাসীদের জন্য একটি শিক্ষা হয়ে রয়ে গেল, ন্যায় চেপে রাখলে অশান্তি কখনোই শেষ হয় না। তো এই ছিল আজকের ঘটনা। ঘটনাটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ঘটনাগুলি ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে আমাদের মোটিভেট করুন, আর কমেন্ট করে জানান আপনি কোথা থেকে ঘটনা শুনছেন। এই ধরনের আরও ঘটনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে থাকুন। দেখা হচ্ছে নেক্সট এপিসোডে। ততক্ষণ সতর্ক থাকুন, সাবধানে থাকুন, কারণ অজানা সবসময় আপনারই চারিপাশে। ধন্যবাদ।